আজকে নিয়ে আসলাম নতুন একটা চ্যালেঞ্জ। এই যে একশো টাকা সবসময় আমি আমার ক্যাশে রাখি ভাঙটি, কারণ ভাঙটি অনেক দরকার আছে। এখন বাজে নয়টা কত দেখি, নয়টা আঠারো বাজে। তো চ্যালেঞ্জ হইল কি, তিন দিনে দেখি দুই হাজার টাকা কামাইতে পারি কি না। তিন দিনে আমার টার্গেট দুই হাজার টাকা। বর্তমান বাজার এমন খারাপ হয়ে গেছে, তিন দিনে দুই হাজার টাকা কামানো আমার জন্য টাফ হয়ে যাইব। তারপরে চেষ্টা করুম। বাজারে চলে আসলাম, এখনো যাত্রী পাই নাই। একটু সামনে যায় দেখি যাত্রী পাই কিনা। এখান থেকে যাত্রী পাওয়ার কথা। বিসমিল্লাহ। সকাল সকাল দশ টাকা বনি হইল। এই পাশে কোনো যাত্রী নাই রে, একটাও যাত্রী নাই। সামনে যায় দেখি লোক পাই কিনা। হ্যাঁ, লোক নাই, লোক নাই। আজকে স্কুল কলেজ বন্ধ তো, যার কারণে একদমই লোক দেখতেছি না। জাস্ট একটা মহিলার এখানে নামাইলাম, সে ভাড়া দিল দশ টাকা। আবার দেখি আমাদের খানিপুরের রাস্তাতে যায়, দেখি ওইখানটা লোক পাই কিনা। দেখেন এই গাড়িটাও খালি যেতেছে। চ্যালেঞ্জ কি কমপ্লিট চ্যালেঞ্জ কি কমপ্লিট হইব কিনা তা জানি না। এই যাইতেছিলাম বাজারে, এক কাকা এখান থেকে ইশারা দিল হয়ে যাবো বাজারে। আবারও যাইতেছিলাম বাজার। রাস্তায় দুজনে পাইছিলাম যারা বান্দরা যাইব, তাদের বললাম বান্দরা যাবেন নি এখানেই। আচ্ছা ও টাকা হ্যাঁ, দেখি তারা অন্য গাড়িতে গেছে নাকি আমার গাড়িতেই যাইব। তো তাদের বলছি বান্দরা যাবেন নি, আমি তারে নামাই দিয়ে আসতেছি। আমি যদি তারা জায়গা যাইব, কারণ একটা গাড়ি দেখলাম খালি গেছে, ভালোই বড় গাড়ি, ওয়াদায় পাক্কা না। তারা হেনেছিল, তাদের বলছিলাম, তারা দাঁড়ায় নাই। একটা খালি গাড়ি গেছিলো, ওই খালি গাড়িতে চলে গেছে। যাত্রী উঠছিল, তো একটু সামনে আসছি, আর সে বললো আমি ভুলে ভুলে আমার সানগ্লাস রেখে আসছি, আপনি একটু কষ্ট করে দাঁড়ান। তো তাই দাঁড়াইলাম, আর কোনো যাত্রী নাই। তো তারা নেই, এখন বান্দরের দিকে যাবো।
আজকে মনে হয় একজন এই বান্দরা যাইতে হইব, কারণ আমার সামনে মেম্বার চাচায়, তার যদি ওভারটেক করি খুব খারাপ দেখা যায়। এখন সে যদি থামায় তাইলে তারে আমি ওভারটেক করা পারব, তার আগে না। ও বান্দরা চিনেন না বান্দরা, এখান থেকে ও বাজার থেকে আরেকজন উঠলো বান্দরের। এই মাত্র লোক নামাই দিলাম, যাত্রী নামাই দিলাম। তিনজন আসছিল, পাঁচচল্লিশ টাকা ভাড়া হয়, পাঁচচল্লিশ টাকা ভাড়া দিচ্ছে। একজনের দশ টাকা ভাড়া, একজনের পনেরো টাকা ভাড়া, একজনের বিশ টাকা ভাড়া। তো জ্যাম লাগে গেছে। এখন স্ট্যান্ড করলাম ওইখানে, স্ট্যান্ড করে দেখি লোক উঠাই পারি কিনা। তো স্ট্যান্ড থেকে দুজন লোক নিয়ে ছেড়ে দিছি, দুই তলের একজন, খানেপুরের একজন। তো বাজারে নেমে গেল একজন, এখন আরেকজন উঠতেছে। ভালো করে বসছেন? তুই তাহলে স্ট্যান্ডে চলে আসলাম। স্ট্যান্ড করছি, কোনো গাড়ি নাই দেখে এখানে। বান্দরা, হ্যাঁ রাওঘাটি, হ্যাঁ বসেন। হ্যাঁ যেমন তুইতাল স্ট্যান্ডে কোনো গাড়ি ছিল না, যা দেখি দুইজন লোক আসলো। যখন স্ট্যান্ড লাগাইলাম তখনই দুজন লোক আসলো, আর একজন সামনে থেকে পাইছি। তিনজন নিয়ে যাইতেছি বান্দরা। আর গরু ছুটে গেছে, দুজন নেমে গেল, নিল পঞ্চাশ টাকা। তারা বইলে উঠছে, তারাই ফার্স্ট উঠছিল, তারপরে তো আস্তে আস্তে গাড়িটা ভেঙে গেছে। যে জাম লাগছে, আবার ওই যে ওই ট্রাকটা উঠলে আবার লাগবো জাম। এই জাম এই তো পুরো দিন খায় ফেললো। আর ও রাখি এমনি পাশে গাড়ি, ওই সিমেন্টের গাড়ি ওঠে পালাচ্ছে, এটা উঠলে তো কথাই নাই।
এই দিল বিশ টাকা, পনেরো টাকার ভাড়া বিশ টাকা দিল। বাহ, এরকম সবাই হইলে তো ভালোই আসলে রে, পাঁচ টাকা পাঁচ টাকা বেশি কামাইতাম। এই চারজন লোক বসি, তিনজন খানিপুর যাবো, একজন তুইতালে। আজকে খানিপুর তুইতালে বেশি মারতাছি, ঠিক অন্য জায়গায় যাই নাই। আজকে বান্দরের যে অবস্থা, আল্লাহ জানে কমপ্লিট করা পারব নি আমার চ্যালেঞ্জ। তিন দিনে দুই হাজার টাকা চ্যালেঞ্জ।
আমি আইতেছি, একটু পরে আইতেছি, বাইতে যাই স্নান করে আইতেছি। এই যাইবো মাল আমার কত হইছে না?
এই না, এইখানে একজন যাত্রী নেমে গেল, আমরা একজন ধরে লইয়া যাবো তুইতাল। রিজার্ভ টিপ ছাড়া টাকা কেন যায় না, ছয় সাতশো টাকা কামাইবার গেলে ফাইটা যায়। আর বাজারের যে পরিস্থিতি দেখছেন তো, এইভাবে যদি জ্যামের মধ্যে বসে থাকার লাগে দুই থেকে আড়াই ঘন্টা, দেড় ঘন্টা, এক ঘন্টাও যদি কোনো ব্যয় হয়ে যায়, তাহলে অটো চালাবো কোন সময়? দিন শেষে বোঝা যাবো কত ইনকাম হইল। হাতে আরও বাকি আছে দুই দিন, ও তিন দিনের চ্যালেঞ্জ হলো দুই হাজার টাকা। ও আমারে বলে কি, কাকা আপনি ভিডিও করেন না, তুমি আমার ভিডিও দেখো, ধন্যবাদ। বাসায় যাওয়ার জন্য আসছিলাম, বাট এখানে দুজন লোক পাইলাম, তাদের নিয়ে যাইতেছি বান্দরা। এই সাইড হয়ে যাও, আবারও জ্যাম লাগছে। এই বান্দরের ব্রিজের জ্যাম যে কবে শেষ হইব? এই দুইজন লোক নেই আসছে, দুপুর হয়ে গেছে তো, যার কারণে লোক পাওয়া যায় নাই, লোক পাই নাই, দুইজন নিয়ে আসতে হয়েছে এখানে। বান্দুরা স্ট্যান্ড থেকে লোক উঠাইছি দুইজন, তুইতালের একজন চকখানিপুর নামবো, তো তিনজনই উঠাইছি। কারণ আমার আবার যাইতে হইব বাড়িতে, একটু কাজ আছে। এক দেড়টা বেজে গেছে। এই যে সেই পুরানো জাম, জাম আর ছুটবো না। অবশেষে জাম থেকে মুক্তি পাইলাম। যাই এখন দুইজন যাই। আজকে সবগুলো ট্রিপ এখানে হয়েছে আমার তুইতালে। মানে একজন নিয়ে কখনো গেছি দুইজন, কখনো দুইজন নিয়ে গেছি, দুইজন নিয়ে যাওয়া না, একজন নিয়ে যাওয়া যাওয়া হয়েছে প্রতিবার।
এই দাও আরেকটা গাড়ি করে রাখছে। একজন এখানে নামে গেল, আর দুজন যাত্রী আছে তারা যাবে তুইতাল, তাদেরকে তুইতাল নামাই দিয়ে আসি। ওই দেখো ওরা সাইকেল চালায় কি হয়। খানিপুর বাজার থেকে আরো দুজন তুইতালের পাইলাম। দুজন নামলো যারা বাজার থেকে উঠলো না। এখান এখানে নামবা, হ্যাঁ দুজন এইখানে নামবো। হ্যাঁ ধন্যবাদ। না হাত বের করো না, ওই ওই দেখে এরা তুই গাড়ি ঘুরাস এসিবিতে, ইস রে লাগাই দিলি রে। আরো পিছে দে, সামনে অবশ্যই লোক আছে, তার নিয়ে তুই এখানে গাড়ি ঘুরাই লাগছ। হ্যাঁ না না না,
রনি পাঠাইছে আপনি রে? ও তাহলে তো বাজার যাবেন?
হ্যাঁ
যাই কই তো।
এখন বান্দুরা যাওয়ার কোনো প্ল্যান ছিল না, আপনারা তো দেখলেনই তারা যে রুগী নিয়ে যেতেছে, যার কারণে যাইতেছি বান্দুরায়। বান্দুরা থেকে ডাইরেক্ট বাসায় চলে যাওয়ার লাগবো। অনেক সময় হয়ে গেছে, দুইটার উপরে বাজে, দুইটা ছয় বাজে। তো বাইরে লেগে স্ট্যান্ড থেকে বেশি লোক নেই নাই, তিনজন লোক লইছি, একজন খানিপুরের, একজন শৈলার, একজন তুইতালের। আরও নিতে পারতাম বাট নেই নেই, বাসায় যাওয়ার লাগবো। প্রায় তিনটার কাছাকাছি বেজে গেছে। ও টান দাও, টান দাও, এনে এনে কি কিরকম করে ভাই রে ভাই, শুধু শুধু অটো লাগো মানুষ বকে না। কষ্ট লোকটা কই গেল?
ধন্যবাদ। তো দুইজন নেমে গেল, আরেকজন আছে, তারা নিয়ে এখন দুইটা যেতে হইব। সে একটা দারুণ ব্রিজ, একটা গাড়ি আইলে হুন্ডা যাওয়ার ক্ষমতা নাই। যা উমরাতে পুরো জায়গা রেখে দিছি। সবাই নয় দশ শেষ। এখন যখন বাড়ি লাঞ্চ টাইম তিনটা বাজে গেছে, বাড়ি যাই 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 করে যাওয়া হয় নাই। এখন চলে যাম, এখন কাউরে উঠাম না, পরে লাঞ্চ টাঞ্চ করে তারপরে বাইর হম। বাসায় চলে আসলাম লাঞ্চ করতে, তিনটা ষোলো বাজে। লাঞ্চ করার পরে কটার সময় বের হইতে পারি, একবারে কাউন্টারটা চালা দিই, একবারে সন্ধ্যার সময় টাকা কাউন্ট হয়ে যাবে। লাঞ্চ কইরা বের হলাম, এখন বাজে চারটা উনত্রিশ। এখন আবার আমার মেয়েকে আর মায়ের নিয়ে যাবো হসপিটালে, ফার্মেসিতে ডক্টর দেখানো ডক্টর দেখানো মাত্র শেষ হইলো, বাজে পাঁচটা। ও মাইরে আর বউরে নামায় হাইটে গেছে, হাইটে গেছে ওরা।
আপনি করেন না,
বাসায় দিয়ে গেলাম মাইরে, আর এখান থেকে দুজন লোক পাইলাম, তো তাদের নিয়ে যাইতেছি এখন বান্দরা।
বেশি বুঝেন না, একটা কান্না কান্না লাগছে। আমি যে যে লাইন দেখছেন ফিরোজের মধ্যে।
কিছুক্ষণ আগে আরো দুজন লোক উঠলো, আমি চারজন নিয়ে টোটাল চারজন নিয়ে যাইতেছি বান্দরা। এখন বাজে পাঁচটা সতেরো। ধন্যবাদ। মাঝখানে থামালে শুধু শুধু যে বকা বকে। হ্যাঁ, দুজনের ভাড়া এই ষাট ষাট টাকা।
কত বিশ টাকা করে?
হ্যাঁ, ওইখান থেকে বিশ টাকা, বিশ টাকা করে ওইখান থেকে, বাজার থেকে আইলে পনেরো টাকা করে।
পনেরো টাকা।
আজকে সারাদিন দেখলো জাম, এই রাত রোজ জাম। বাজে কত? ছয়টা নয়, এখনো জাম। জামের ব্রিজ, মানে ফ্রান্সের ব্রিজ। খানেপুর
খানেপুর, খানেপুর
চিন্তা ভাবনা করে দেখলো, তাও চিন্তা ভাবনা করে দেখলো। একজন একটু আগে নেমে গেল। এখন হাজ হাস এখন গাড়িতে আছে চারজন। একটু দায়িত্ব যাই, আর এক দেড়শো দেখি মারা পাইনি। না না, টান দাও, ওই টান দাও, হুম টান দাও, হুম যাই। যাচ্ছিলাম বান্দরা, মাঝখানে লোক উঠলো, তারা যাইব নুননগর ব্রিজে, তারা পাঁচজন আছে। যাই নামাই দিয়ে আসি পাঁচজন। আজকের দিনের মধ্যে এই রাস্তায় প্রথম, আজকের দিনের জন্য একবারও আসে না এই রাস্তায়, এই যে এই প্রথম আসলাম এই রাস্তায়, আজকের দিনে ঢুকলাম। তারা নুননগর ব্রিজে নামে নাই, কারণ নুননগর ব্রিজে কিচ্ছুই নেই, একটু দেখার মতো কিচ্ছুই নাই। তারা যায় বলে বারোয়াখালী, তাদের নিয়ে যাচ্ছি বারোয়াখালী। আমাকে জিজ্ঞেস করছিল কোন জায়গায় গেলে বেশি ভালো হয়, আমাকে কি বারোয়াখালী। এখন রাত্রে তো বারোয়াখালী মেলার মতো মেলা থাকে, অনেক কিছু পাওয়া যায়, চা আছে ওইখানে, ওইখানে পোড়া রুটি আছে, তারপরে ওইখানে চাপ আছে, চাপড়ি পিঠা যাবতীয় সব খাবারই ওইখানে পাওয়া যায় রাত্রে। যার কারণে তাদের বারোয়াখালী নিয়ে যাইতেছি। বারোয়াখালী এন্ট্রি করে ফেললাম। এই জায়গার রাস্তা দেখে তো মন চায় না এখানে আসতে, তারপর পেটের দায়ে আসতে হয়।
তো আলালপুর তিন মোড়ে চলে আসছি। আসার সময় একজন যাত্রী পাইছিলাম, তো সে বান্দরে যাবো, আমি বলছি আমি আলালপুর তিন মোড়তেই যাম, ওই ওইখানে যাইতে পারেন, ওইখান থেকে গাড়ি পাইবেন। যাদের নামাই দিলাম আমি তাদের নিয়ে আসতে পারতাম, তারা বলছিল ওয়েট করবা, আমি বলছি না, কারণ বাসায় থেকে ওয়াইফ ফোন দিছে আগে ফ্যামিলি, যার কারণে চলে আসলাম তাদের জন্য অপেক্ষা না কইরা। তাদের জন্য যদি অপেক্ষা করতাম অবশ্যই দেড়শো টাকা, আরও দেড়শো টাকা বা দুশো টাকা তো অবশ্যই দিত। তারা পাঁচজন ছিল, ছোটো মোটো মিলে ছয়জন ছিল, বাট পাঁচজনই ধরা যায়। তো এখন যাই বাসায় যাই আর কাউন্ট করে দেখি কত টাকা আজকে ইনকাম হইলো আর চ্যালেঞ্জের কত বাকি থাকে, কত টাকা বাকি থাকে। তো চলে আসলাম বাসায়, দেখি এখন কয় টাকা আর্নিং হইলো চ্যালেঞ্জের, আমি কত কাছে। এই আজকের পুরো টাকা এখানে আমি লাইট ঘোরায় দেখাইতেছি, তো হাতে নেই। একশো টাকার নোট করে দাদা, ওহো পাঁচ টাকার নোট ছিল, এই জন্য দিতে পারিনি, তো সরি ভাই। আমি এত টাকার ভিতরে যদি পাঁচ টাকার নোট গায়েব হয়ে যায় তাহলে তো আর খুঁজে পাওয়া মুশকিল। আজকে বিশ টাকার নোট প্রচুর, সব বিশ টাকার বিশ টাকার নোট দিছে। এখানে আমার একশো টাকা আছে, ওই সকালে যে একশো টাকা রাখলাম ওই একশো টাকা বাদে কাউন্ট করতে হইব। এই যে দেখেন আমি লাইটের কাছে নিয়ে সামনে নিয়ে কাউন্ট করে দেখামনি কত টাকা হয়েছে। গাড়ি থেকে নাইমা জাস্ট টাকাগুলা ভাঁজ করে লই, পাঁচ টাকার নোটটা তলে থুয়ে দিই।
আমি গাড়ির সামনে যাই আপনাদের দেখাই, হয়তো লাইটের সমস্যা হইতে পারে। এই দেখেন কত টাকা কাম কামাইলাম। এই দেখেন কত টাকা কামাইলাম, একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, পাঁচশো পঞ্চাশ, সত্তর, নব্বই, ছয়শো দশ, ছয়শো তিরিশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো সত্তর, ছয়শো নব্বই, সাতশো দশ, সাতশো তিরিশ, সাতশো পঞ্চাশ, সাতশো সত্তর, সাতশো নব্বই, আটশো দশ, আটশো তিরিশ, আটশো পঞ্চাশ, আটশো সত্তর, আটশো নব্বই, আটশো নব্বই, নয়শো দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো দশ। তার মানে এক হাজার দশ টাকা আছে। যে আমার যে একশো টাকা সকালে রাখছিলাম, ওই একশো টাকা মাইনাস করলে নয়শো দশ টাকা কামাইলাম। আর আমার চ্যালেঞ্জে বাকি থাকে দুই দিন, হাতে দুই দিন আছে, দুই দিনে আমার কামাইতে হইব এগারোশো টাকা। পারুম? দেখা যাক।